নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আমার আজকের রেসিপি মানকচু পাতা বাটা। পাতাগুলোকে খুব ভালো করে বেছে নিয়েছি। কড়াইটা গরম করে কচু পাতাগুলো একটু ভাপ দিয়ে নেব। সামান্য নুন, কচুটাকে ঢাকা দিয়ে খুব হালকা আঁচে ভাপ দিয়ে নেব। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। মানকচু পাতা গ্রাম বাংলার একটি জনপ্রিয় রেসিপি। এই রেসিপিটি খুব সহজে বানিয়ে নেওয়া যায়। মানকচু পাতাটা আমার ভাপ দেওয়া হয়ে গেছে। কচু পাতাটা এক টুকরো আদা দিয়ে আমি শিলপাটায় বেটে নেব। মানকচু পাতাটা বেটে নেওয়ার পর কড়াইটা গরম করব। কড়াইটা গরম করার পর প্রথমে সর্ষে তেল দিয়ে দেব। শুকনো লঙ্কা, কালো জিরে, মেথি, মৌরি, কেটে রাখা পেঁয়াজ, রসুন, দুটো চিড়ে রাখা লঙ্কা, একটু ভেজে নিতে হবে। আগে থেকে বেটে রাখা কচু পাতাটা দিয়ে দেব। স্বাদ অনুযায়ী নুন। আগেও আমি নুন দিয়েছিলাম, তাই সামান্যই দিলাম। অনবরত নাড়তে হবে। রসটাকে একদম শুকিয়ে ফেলতে হবে। যখন দেখতে হবে পাতা থেকে তেলটা ছেড়ে এসছে, তখন বুঝতে হবে পাতাটা একদম কমপ্লিট। মানকচু পাতার রেসিপিটা আমার কমপ্লিট। দেখুন, আমার কচু পাতা বাটার পাতা থেকে তেলটা একদম ছেড়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। আমার আজকের রেসিপি মানকচু পাতা বাটা পরিবেশনের জন্য একদম রেডি। গরম গরম ধোয়া ওটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।